গরুর মাংস আছে, ভাত আছে, মুরগি আছে সাথে, আর পাশাপাশি খিচুড়ি থাকে, ডিম খিচুড়ি।
আচ্ছা, কত করে গরুর গোশ দিয়ে ভাত?
গরুর মাংস আর ভাত হচ্ছে প্যাকেজ 100 টাকা, আনলিমিটেড ভাত নিতে পারবেন, ঝোল নিতে পারবেন, আলু নিতে পারবেন, মাংস পাবেন এক পিস, যতটুকু নিতে পারেন, খালি বা মাংস এক পিস ছাড়া A to Z সবগুলো পাবেন, যা নিতে পারেন।
এক পিস আনলিমিটেড, মাংস এক পিস।
হ্যাঁ, আনলিমিটেড। হ্যাঁ, মাংস এক পিস।
আচ্ছা, আমাকে 100 টাকা দেন তো। 100 টাকা দিন। হ্যাঁ ভাই, মাংস কি কোনোভাবে দুই পিস দেওয়া যায় না?
না ভাইয়া, এগুলা হচ্ছে আমাদের লিমিটেড করা মাংস তো, পিস করা মাংস, এই জন্য এক পিস আর কি।
আচ্ছা, আরেক পিস বাড়াই দেন না।
না, ওরকম অপশন নাই, তাহলে আপনার আরো হচ্ছে 80 টাকা দিতে হবে।
আরো এক্সট্রা 80 টাকা দিতে হবে?
জি, তাহলে আরো এক পিস দিব।
ও আচ্ছা, এছাড়া দেওয়ার অপশন নাই না?
না, কোনো অপশন নেই, কারণ 60 টাকা কাঁচা মাংস কিনা পড়ে, রাঁধতে আরো 10 টাকা খরচ আছে, সেই ক্ষেত্রে আমরা 10 টাকা লাভ করি।